নমস্কার বন্ধুরা, Secret Flavour সবাইকে স্বাগত। আবারও চলে এলাম গরমে দুটো ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসের রেসিপি নিয়ে, যেগুলো বানানো খুবই সহজ। তো চলুন এই প্রচণ্ড গরমে শরীর ও মন দুটোই ঠান্ডা করার জন্য চটপট দুটো সহজ ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বানিয়ে ফেলি। প্রথমেই বানিয়ে নেব একটা সুগার সিরাপ। তার জন্য সসপ্যানে দিলাম 1 কাপ চিনি ও 1.5 কাপ জল। এবার গ্যাসের ফ্লেম অন করে 1 মিনিট এটাকে ফুটতে দেব। আপনারা চাইলে সরাসরি চিনিও ব্যবহার করতে পারেন, তাতে করে যে কোনো ড্রিঙ্কস বানানোর সময় একটু অসুবিধে হয়ে যায়, চিনিটা গলতে একটু সময় লাগে। তাই এইভাবে একবার সিরাপ তৈরি করে নিলে ও স্টোর করে রাখলে যখন তখন মন করলেই যে কোনো ড্রিঙ্কস সহজেই বানিয়ে ফেলা যায়। দেখতেই পাচ্ছেন চিনি ভালোভাবে জলের সাথে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পাতিলেবুর রস। এবার 1 মিনিট এটাকে ফুটতে দেব। 1 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এটাকে খুব ভালোভাবে ঠান্ডা হতে দেব। প্রথমে যে ঠান্ডা ড্রিঙ্কসটা বানাবো সেটা হলো ice tea. যারা চা খেতে ভালোবাসেন কিন্তু এই গরমে খাবার সাহস পান না, তারা এটা বানিয়ে ফেলতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। প্রথমে একটা চা বানাতে হবে, তার জন্য গ্যাস অন করে সসপ্যান বসিয়ে দিয়ে দিলাম 1.5 কাপ জল। ওর মধ্যে দিয়ে দেব 4 পিস পুদিনার ডান্ডি, 1 চা চামচ মৌরি যেটা শরীরকে ঠান্ডা করবে, আর 3টে এলাচ দিলাম ফ্লেভারের জন্য। জল হালকা গরম হলেই দিয়ে দিতে হবে 4 চা চামচ গুঁড়ো চা। চাটা কিন্তু এই সময়তেই দিতে হবে, ফুটন্ত জলে চা কখনোই দেবেন না, এতে চাটা জ্বলে যায়, সেক্ষেত্রে চা কিন্তু তেতো লাগবে। এবার মিডিয়াম ফ্লেমে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে, এখন গ্যাসের ফ্লেম অফ করে এটা ঠান্ডা হতে দেব। তারপর ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার একটা পাতিলেবুকে কেটে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। কয়েকটা পুদিনা পাতাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে 10 পিসের মতো গ্লাসে দিয়ে দেব। পরিমাণ মতো রেগুলার লবণ দিলাম আর দিলাম বিট লবণ। এবার একটা বেলুনির এক সাইড দিয়ে সব কিছুকে একটু চেপে দেব বা থেতো করে দেব। তারপর দিচ্ছি বরফের টুকরো আর 2 হাতা সুগার সিরাপ, আর যে চাটা বানিয়েছিলাম সেখান থেকে 1 হাতা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ঠান্ডা জল কিংবা প্লেন সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা ice tea বা lemon ice tea. এই গরমে চা প্রেমীদের জন্য এটা দুর্দান্ত একটি ড্রিঙ্কস, অবশ্যই ট্রাই করবেন। এরপর বানাচ্ছি mint mojito বা লেবু পুদিনা ঠান্ডা ঠান্ডা শরবত। এটা শরীরের জন্য খুবই ভালো।
এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এই শরবত। এটা বানাতে লাগবে লেবু স্লাইস, 4-5 পিস লেবু স্লাইস গ্লাসে দিয়ে দিলাম। এরপর দেব 10-12 পিস পুদিনা পাতা। তারপর দিচ্ছি স্বাদ মতো বিট লবণ ও রেগুলার লবণ। এবার একটা বেলুনির এক সাইড দিয়ে এইভাবে একটু চেপে দেব। একটা গোটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব, আর দিচ্ছি দু হাতা সুগার সিরাপ দিলাম, আর দিচ্ছি প্লেন সোডা। এবার ভালো করে মিশিয়ে পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা মিন্ট lemon mojito বা লেবু পুদিনা শরবত। আমার আজকের এই দুটি ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে সেই নোটিফিকেশান চলে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।